নমস্কার বন্ধুরা, welcome to S B Sport Zone. এই ভিডিওতে আমরা কথা বলবো বেশ কিছু গুরুত্বপূর্ণ বড় ট্রান্সফার আপডেট নিয়ে। বেশ কিছু গুরুত্বপূর্ণ বড় ট্রান্সফার আপডেট বেরিয়ে আসছে। এই ট্রান্সফার আপডেটগুলি আজকের এই ভিডিওতে তোমাদেরকে জানাবো। মোহনবাগানকে নিয়ে একটা বেশ বড় আপডেট বেরিয়ে আসছে, ভিডিওটা সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই আমরা কথা বলবো হায়দ্রাবাদ এফসিকে নিয়ে। হায়দ্রাবাদ এফসিকে নিয়ে তোমাদেরকে যে আপডেটটা জানাবো সেটা হলো যে হায়দ্রাবাদ এফসি ব্রাজিলিয়ান সেন্টার ব্যাকে খেলা বিদেশি প্লেয়ার রাফায়েল রিবিরো, তো এই প্লেয়ারটিকে হায়দ্রাবাদ এফসি তাদের দলে সাইন করাতে চলেছে। প্লেয়ারটি হায়দ্রাবাদ এফসিতে সাইন করতে ইচ্ছুক এবং সব কিছু ডিল ডান হয়ে গেছে, শুধু সাইনিংটা বাকি আছে। এই রাফায়েল রিবিরোর বয়স হচ্ছে উনত্রিশ বছর। প্লেয়ারটির মার্কেট ভ্যালু হলো তিন কোটি টাকার মতন। প্লেয়ারটি যে খুব একটা ভালো প্লেয়ার তেমন কিছু নয়, ওই অ্যাভারেজ টাইপের প্লেয়ার, কিন্তু ডিফেন্স কোয়ালিটি ভালো। তো এই প্লেয়ারটি হায়দ্রাবাদ এফসিতে আসতে চলেছে। হায়দ্রাবাদ এফসিকে নিয়ে তোমাদেরকে এই আপডেটটাই জানানো ছিল, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। এরপর আমরা কথা বলবো মোহনবাগানকে নিয়ে। মোহনবাগানকে নিয়ে তোমাদেরকে যে বড় আপডেটটা জানাবো সেটা হলো যে ইস্টবেঙ্গল এফসির পুরনো টার্গেট রবসন রবিনো এবং অস্কারের পুরনো ছাত্র। তো এই রবসন রবিনো তিনি ইস্টবেঙ্গলেই সাইন করতে চলেছেন, এরকমই লাস্ট আপডেট জানতে পাওয়া গিয়েছিল। তো সেরকমই ইঙ্গিত সব জায়গা থেকে জানতে পাওয়া যাচ্ছিল, কিন্তু শেষমেশ মোহনবাগান এই রবসন রবিনোকে সাইন করাতে চলেছে, এরকমই একটা ফাইনাল আপডেট জানতে পাওয়া যাচ্ছে মোহনবাগানকে নিয়ে। এমবিএফটির তরফ থেকে যেটা জানানো হয়েছে সেটা হলো যে রবসন রবিনো তিনি মোহনবাগানই আসতে চলেছেন, তাদের তরফ থেকে এরকমই জানানো হয়েছে। এবং অনেক জায়গা থেকে এটাও জানানো হচ্ছে যে রবসন রবিনো তিনি মোহনবাগানে সাইন করে দিয়েছে। তো এরকমই সব আপডেট মোহনবাগানকে নিয়ে জানতে পাওয়া যাচ্ছে। কিন্তু ব্যাপারটা হলো এটাই যে রবসন রবিনোর সঙ্গে ইস্টবেঙ্গল এফসির সব কিছু ডিল ডান হয়ে গিয়েছিল, মানে শুধু সাইনিংটা বাকি ছিল, তারপর বাকি যেসব ব্যাপারগুলো ছিল সেগুলি সব ডিল ডান হয়ে গিয়েছিল। কিন্তু শেষমেশ মোহনবাগান ইস্টবেঙ্গলের ডিলটা ভেঙে দিয়ে তাদের ডিল ডান করে নিয়েছে মোহনবাগান। তো মোহনবাগানকে নিয়ে এরকমই আপডেট জানতে পাওয়া যাচ্ছে। ব্যাপারটা হলো এটা যে ইস্টবেঙ্গলের তরফ থেকে রবসন রবিনোকে যে স্যালারি দেওয়া হচ্ছিল, মানে সব কিছু ঠিকঠাকই হয়ে গিয়েছিল, কিন্তু ইস্টবেঙ্গলের থেকেও বেশি স্যালারি দিয়ে মোহনবাগান এই রবসন রবিনোকে তাদের দলে সাইন করাতে চলেছে। মানে এটুকু তো বলা যেতেই পারে যে ইস্টবেঙ্গলের কাছ থেকে রবসন রবিনোকে ছিনিয়ে নিয়েছে মোহনবাগান ম্যানেজমেন্ট, কারণ ঘটনাটা এরকমই ঘটেছে এবং আনোয়ারের বদলা কিছুটা হলেও নিল মোহনবাগান ম্যানেজমেন্ট। ব্যাপারটা এরকমই হলো। এরপর আমরা কথা বলবো মোহামেডান এসসির গোলকিপার পদম ছেত্রীকে নিয়ে। পদম ছেত্রীকে নিয়ে তোমাদেরকে লাস্ট যে আপডেটটা জানিয়েছিলাম সেটা হলো যে পদম ছেত্রীকে নেবার জন্য আইএসএলের তিনটি ক্লাব ইন্টারেস্ট প্রকাশ করেছে। তখন ক্লাবগুলির নাম জানতে পাওয়া যায়নি, কিন্তু দুটি ক্লাবের নাম জানতে পাওয়া গিয়েছে।
কেরালা ব্লাস্টার এফসি এবং পাঞ্জাব এফসি এই দুটি ক্লাব এই পদম ছেত্রীকে নেবার জন্য তার সঙ্গে কথাবার্তা চালাচ্ছে। তো আরও একটি ক্লাব আছে, সেই ক্লাবটির নাম এখনও জানতে পারা যায়নি। তো এই দুটি ক্লাবের নাম জানতে পারা যাচ্ছে, তারা পদম ছেত্রীকে তাদের দলে নেবার জন্য তার সঙ্গে বেশ কথাবার্তা চালাচ্ছে এবং কথাবার্তা দুটি ক্লাবেরই বেশ অনেকটাই এগিয়েছে। তো পদম ছেত্রীকে নিয়ে তোমাদেরকে এই আপডেটটাই জানানো ছিল, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। পরবর্তীকালে যদি নতুন কোনো আপডেট জানতে পাওয়া যায় আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেব। তো আজকের এই ভিডিওতে তোমাদেরকে এই আপডেটগুলোই জানানো ছিল, এই আপডেটগুলো তোমাদেরকে জানিয়ে দিলাম। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিও। যারা আমাদের চ্যানেলে প্রথমবার আসবে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে।